এবং সেটা প্রয়োজন হলে পুজোর আগেও হয়ে যেতে পারে। এবার দ্বিতীয় হচ্ছে কি, তোমাকে কিছু ফ্লেক্স করতে হবে কেন শারদীয়ার প্রীতির শুভেচ্ছা দিয়ে, যেহেতু নতুন প্রেসিডেন্ট হয়েছে। যদি আমরা মনে করি যদি আমরা মনে করি যে আমরা এই বিধানসভাটা আগামী
আজকে যে আপনাদের কোর কমিটির মিটিং হলো, কি সিদ্ধান্ত হলো?
দেখুন, আমাদের যে বর্তমানে পূর্ব মেদিনীপুরে যে নবনির্বাচিত যে সভাপতি হয়েছেন, ওনাকে আমরা একটা আজকের যে মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে কোর কমিটির যে মিটিং হলো, সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত হলো যে নবনির্বাচিত যে জেলা সভাপতি হয়েছেন ওনাকে আমরা একটা গেট টুগেদার কর্মসূচি গ্রহণ করেছি। এবং আমরা কোলাঘাটের যে স্থানীয় যে ইস্যু রয়েছে, একাধিক ইস্যু, নদীর বাঁধ, ভুয়ো ডাক্তার এবং এলাকার বেকার ছেলেদের কর্মসংস্থান, আন জল প্রকল্পে স্থানীয় বেকারদের চাকরি এবং এলাকায় যে সমস্ত দুর্নীতি হচ্ছে তার প্রতিবাদে আগামী দিন আমরা কোলাঘাট প্রশাসনিক দপ্তরে আমার ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং স্থানীয় বেকারদের চাকরির দাবিতে কোলাঘাট জল প্রকল্পে একটি বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। উদ্দেশ্য একটাই যে আগামী দিনে কোলাঘাট ব্লকে যে কংগ্রেসের যে ঐতিহ্য, কংগ্রেসের যে গরিমা, সেটা বজায় রাখা এবং আগামী দিন আমাদের সমস্ত স্থানীয় দাবি দাওয়া নিয়ে স্থানীয় ও যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধানের জন্য বিভিন্ন দপ্তরে কোলাঘাট ব্লক কংগ্রেসের পক্ষ থেকে একাধিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সমীর হোসেন, সভাপতি, কোলাঘাট ব্লক কংগ্রেস কমিটি।